দর্শক শ্রোতা, বাংলাদেশের দুইজন জনপ্রিয় ব্যক্তি ক্রীড়া অঙ্গনে, সেটা হচ্ছে shakib alhasan, মাশরাফি বিন মুর্তজা। কিন্তু বর্তমান সময়ে তাদের কোনো পাত্তা নেই বাংলাদেশের জনগণের কাছে। কি এমন কাজটি তারা করেছে যে সময়ের যে কত মূল্য, সময়ের কাজ সময় না করলে পরবর্তীতে আপনি বুঝাতে পারবেন না। shakib alhasan বলেন, মাশরাফি বিন মুর্তজা বলেন, মানুষের ফার্স্ট চয়েস ছিল ক্রীড়া অঙ্গনের তারকাদের ক্ষেত্রে, কিন্তু এখন যে কোনো সময় মানুষ তাদেরকে ধুয়ে দিচ্ছে। সেখানে জনকণ্ঠের একটি নিউজের আপনার নিউজ পোর্টালে একটা চোখ আটকে গেল, খুব কথাটি বাস্তবসম্মত। জনকণ্ঠের এই নিউজ পোর্টালে দেখলাম, ফেসবুকে রচনা না লিখে চারই আগস্ট জাতির পাশে দাঁড়ালে আজ তারা হিরো হতেন, জাতির কাছে আজ তারা হিরো হতেন, কিন্তু এখন তারা ভিলেন হয়ে আছে। বিষয়টা কি, তারা দুজন রাজনীতিতে ঢুকেছেন, ভালো কথা, এবং সেটা কিনা ঢুকেছেন আওয়ামী লীগের অবৈধ নির্বাচিত রাজনৈতিক হিসাবে, সংসদ সদস্য হিসাবে, যার প্রভাবে জনগণ তাকে তাদেরকে যতটুকু পছন্দ করতেন সেটার এখন অর্ধেকও পছন্দ করেন না। এর থেকে ভয়ঙ্কর কাজ যেটা ঘটেছে, পাঁচই আগস্টে দেখেছেন যে ছাত্রদের উপর যেভাবে নির্বিচারে গুলি চালাচ্ছে, আপনার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বিভিন্ন পেশাদারিত্বের দিকে না তাকিয়ে বেশিরভাগ তারকারাই বা খ্যাতিমানরাই কিন্তু ছাত্রদের পাশে দাঁড়িয়ে এসেছেন। আবার অনেকে দাঁড়াননি, অনেকে ভিন্ন ষড়যন্ত্র করেছেন, তারা এখন পস্তাচ্ছেন। তো এই দুইজন তারকার দিকে মানুষের আলাদা চোখ ছিল যে shakib alhasan, মাশরাফি বিন মুর্তজা কাদের পক্ষে ছিলেন। তারা হ্যাঁ না উত্তর না দিয়ে নিজেদেরকে কাপুরুষের পরিচয় দিলেন। মানে উত্তর না দেওয়া মানে কি, যেটা হচ্ছে সরকার যেটা করতেছে সেটাকে তারা সমর্থন জানাচ্ছে। যাই হোক, এর পরবর্তীতে তো পাঁচই অভ্যুত্থান ঘটেছে, ছাত্র জনতা বিজয় হয়েছে। এরপর এই ক্রীড়াবিদরা চরম ধরা খেয়েছে। ধরা কেমন, যে মানুষের পছন্দের তালিকা থেকে তারা সরে বাদ পড়তে বাদ পড়ে যাচ্ছেন। যার কারণে জনকণ্ঠ বলতে চাচ্ছে যে পরবর্তীতে দেখলাম যে shakib alhasan বলেন, মাশরাফি বিন মুর্তজা বলেন, বিশাল ফেসবুকে পোস্ট দিলেন যে কিসের কারণে তারা এভাবে সরাসরি ছাত্রদের পক্ষে থাকতে পারেন নাই, বা মনে মনে তারা ছাত্রদের পক্ষই ছিলেন, এ হ্যান ত্যান অনেক কিছু লিখে তারা রচনা লিখেছেন ফেসবুকে, সেটা জনগণ খায়নি। এই জন্য লিখেছেন যে এত বড় রচনা না লিখে চার আপনার পাঁচই আগস্টের আগে বা চারই আগস্ট যে কোনো সময় যদি দুই লাইনের একটা লাইন লিখতেন, ফেসবুকে পোস্ট করতেন, তাহলে আজকে জনগণের কাছে আপনারা হিরো হয়ে থাকতেন যে ছাত্রদের আন্দোলনকে আমরা সমর্থন জানাই, তাদের সাথে এটা অবিচার করা হচ্ছে। মাত্র এই দুই লাইন লেখা যদি লিখতেন, আজকে তারা হিরো হয়ে থাকতেন। এ হচ্ছে বাস্তবতা।